চা বাগানের শ্রমিকরা 5000 টাকা পাওয়ার কথা, এই দুই একজন মানুষের নামে অভিযোগ আইছে, তারা 500 টাকা করে কাটতে লাইতেছে। কত করিয়া? মানে আইছে কত? 5000। দেয় কত? 4500। কয় বেটি তোরে আমি বেটি আনছি দিতাম, তুই আমার দিতে না 500 1000। এই যে আমি ঢাকার থেকে বইয়া খবর পাইছি যে ওই খাটিং কাটিং চলতেছে, কিতা চলতেছে। আমি প্রশাসনকে বইয়া দিলাম যে আমার বক্তব্য পরিষ্কার, আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই যে বেটা সারা বছর বইয়া টাকা 5000 টাকা পাইবার লেগে 12টা মাস তার এখান থেকে 500 টাকা নিবা। আরে 500 টাকা তো কম, 2000ও নিবা। কারণ নিরীহ বেটি বেটি মনে করে 3000 যে পাইছি ওইটি বেশি, 5000 লাগতো না রে বাবা। কিন্তু আমি জানি না আপনারা কিতা দিতাম পারবো, তবে জননেত্রী শেখ হাসিনার সরকার যা দিব তারে বাড়াইয়া হইল কিছু দেওয়া, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে লাগে আপনারা আমার অত ভোটে এমপি বানাইছেন। কোন নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কেউ থাকতে চায় না, সব থাকতে চায় বড় বড় হেডমোলা লোকের পক্ষে, ওই মুসলিম চেয়ারম্যানের পক্ষে, ওই বাবুল চেয়ারম্যানের পক্ষে, এরার পক্ষ থাকতে চায়। মনে করে যে আরে গরিব মরে না কিছুই তো, এটা বেশি মানুষ কিছু মরলে অসুবিধা কিটা, ওইটা মনে করে অনেকে, কিন্তু না। কারণ আমি এবার দেখছি যে দুনিয়ার চেয়ারম্যান, দুনিয়ার মেম্বার আর দুনিয়ার এমপি হইয়া আখেরাত আমি হারাইতাম চাই না। কারণ আখেরাতটা যদি আমার থাকতে হয় যে দুনিয়ার চেয়ারম্যান, মেম্বার এবং এমপি অবস্থায় আমি এমন কাজ করে দিতে পারতাম না যাতে আমি আখেরাতে গিয়ে মুখ দেখাইতাম না। আপনারা এখানের মধ্যে বস্তা, এক একটা বস্তার মধ্যে লেখা আছে যে কিতা কিতা পাইবে। একটা বস্তা তুলেছেন দেখি একটু, এই যে এই বস্তাটার মধ্যে লেখা আছে, এটার মধ্যে কিতা কিতা আছে। বাইক নিয়ে যদি দেখেন কিছু কম লাগে না তা তো আবার যোগাযোগ করবা। যদি দেখেন যে খেলা কিছুটা পাতলা বানাই দিছে না তা, তাহলে আবার সাংবাদিক এখানে বড় আছে, মাধবপুর মার্শাল্লাহ এটার অভাব নাই। আপনারা একটা বলবা যে ভাই আমি কেন কম পাইছি, কেন আমার জানাই দিব, যেভাবে জানাই জানাই দিব। আপনারা এটা হিসাব করে নিবা। আমি অত্যন্ত কৃতজ্ঞ মাধবপুরের প্রশাসনের প্রতি, বিশেষ করে আমাদের ইউনো সাহেব, ফয়সাল সাহেব। আপনারা তার মা খুবই অসুস্থ, তার মায়ের জন্য দোয়া করবেন। উনি অসুস্থতা, তার মায়ের অসুস্থতার কারণে আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। আমরা সবাই তার এই রোগ মুক্তির জন্য দোয়া করি। এখানে এসিলেন্ট সাহেব, পিআইও সাহেব, মানে আমি কি বলবো যে ওনাদের কাছে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যেভাবে আমি চাইছিলাম ওনারা যে আমার সহযোগিতা করতেছেন, ওনারা আমার সহযোগিতা না করলে কিন্তু আমি কষ্ট হয়ে যেত আমার এভাবে করা। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে যতদিনই বাঁচি অথবা যতদিনই এমপি থাকি, অন্তত আপনাদের চোখের দিকে তাকাইয়া যেন আমি বলতে পারি যে গো ভাই, যা পাইছিলাম তা দিয়া চেষ্টা করছি গো ভাই, আমার সম্পদ বাড়ছে না, ওই তোমরা এক চেষ্টা করছি কোনো না কোনো ভাবে কিছু না কিছু দিবা। আপনারা জানেন যে আমি এমপি হইবার পরই একটা বন্যায় পাইল, ঠান্ডায় পাইল, খরায় পাইল। আপনারা জানেন যে একেবারে নিজের টাকা খরচ করিয়া এই পর্যন্ত প্রায় 1 লাখের কাছাকাছি আমি আমের চারা গাছ আনছি। আমি আপনারা গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় স্কুলের মাধ্যমে আমের চারা পাঠাইছি। আপনারা জানেন আমি এমপি হইবার পরে নিজের পয়সা খরচ করিয়া কম্বল আনছি। আপনারা জানবা কি তার যে নিজের পয়সা খরচ করিয়া বড় বড় স্থাপনা বানাইতেছি, যেটা হইল কি আমাদের পর্যটকরা যাতে বাইরের মানুষ যেন আমরা এলাকাত বেড়াইতে হয়, ইটার লাগে যা যা করা লাগে আমি তা করতেছি। এটা আপনারা বুঝতে না, এমপি হিসাবে আমার আপার লেভেলের যে কাজ আমি তা করতেছি। একই সাথে আপনারা যে বরাদ্দ হয়, এই বরাদ্দর জন্য কেউ হাত দিতে না পারো। যেমন আমি টাকা বইয়া যদি খালি কই না না আমি তো কোনো পয়সা খাই না পয়সা, আর আমার পিছের যে লাইন পিলাইনতে দেখা যায় এখানে আইলে পরে মাইরা চলবো ধর আমার পিছের যে লাইন, এরা তো আমার সাথে না। আমি টাকা এটা বইয়া দিলাম দেখছো কোন লোকে যেন কম পায় না, আর কেন এরা মাধবপুর আইই খাইচা ব্যাগ অর্ধেক করা দৌড়। আমি আপনারা এইটাও কইতাম পারি, খালি টাকা বইয়া সততার বুলি লোক আমি না। আমার এলাকা খেটায় কিতা আমার লোক দাবি করে যদি কোনো খাটা খাটিতা হয়, তাইলেও খাটার দায়িত্ব আমার মধ্যে পড়ে, পড়ে না নিতে হয়। এটা আমি কইরা স্যার আপনার দেখবেন যে আমার লোক সৎ লোক ছাড়া ঠিকঠাক না আমার বেশি যায়। আমারে মানুষে কয় আপনার সিকিউরিটির অভাব, আপনার ফিসের লোকগুলা খেয়াল করুন। আমি কই আমারে বাঁচাইতে ফিসের লোক বাঁচাইতো, কারণ 2 নম্বর লোক আমি বেশি রাখি না।